রাধে রাধে, হরে কৃষ্ণ বন্ধুরা, সকলে কেমন আছো? তো আজকে ছিল বাড়িতে লক্ষ্মী পুজো, তাই এলাম ফুল তুলতে, কিন্তু এসে দেখলাম একই অবস্থা, গাছে একটাও ফুল নেই। যা ফুল ছিল সব ফুল কারা যেন তুলে নিয়ে চলে গেছে। যেহেতু আজকে লক্ষ্মী পুজো প্রতি বাড়ি বাড়ি হয়। আমি এখন যাচ্ছি আমার একটা ফ্রেন্ডের বাড়িতে। আমি ওকে বলে রেখেছিলাম যে বাজার থেকে কিছু ফুল কিনে নিয়ে আসার জন্য, ওই জন্য আমি যাচ্ছি ওর কাছে ফুল নিয়ে আসার জন্য। আর এসে দেখলাম কত সুন্দর এখানে শামলা ফুল ফুটে রয়েছে। যেহেতু শামলা ফুলও মা লক্ষ্মীর পুজোতে লাগে, ওই জন্য আমি শামলা কিছু শামলা ফুল তুলে নিচ্ছি। তো অনেকটাই জল ছিল, ওই জন্য আমি নিচে নামতে পারিনি, হাত বাড়িয়ে যে কটা হয় ও কটাই আমি তুলে নিলাম। তারপর ওর কাছ থেকে কিছু ফুল নিয়ে আমি বাড়ির দিকে চলে এলাম। রাত্রে আমাদের এখানে এতটা পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে কোনো কাজই আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। যেমন ধরো আলপনা দেওয়া, আরও অনেক কিছু কাজ আছে যেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। তারপরে দেখো আমি সাজানোর পরই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আমি যেমনটা পেরেছি তেমনটা করার চেষ্টা করেছি মাত্র। আমি সব কিছু গুছিয়ে দিয়েছি, ভোগ লাগিয়ে দিয়েছি, মা আর আমি করেই পুজোটা করেছি আজকে লক্ষ্মী পুজোটা। তারপরে দেখো আমি এখানে আরতি করে নিয়েছি। ধূপ প্রদীপ দিয়ে যতটা আমাদের সামর্থ্যের মধ্যেই আমরা মা লক্ষ্মীর আজকে পুজো করার চেষ্টা করলাম। তোমরা দেখো কেমন হয়েছে। সবশেষে মা লক্ষ্মীর ভোগ আজকে দর্শন করো লক্ষ্মী নারায়ণের। আর সকলে যেতে যেতে রাধে রাধে বলতে ভুলো না। রাধে রাধে।